তো hello everyone, good morning, welcome to my mini blog. আজকে যাবো আমরা দিদি বাড়িতে। সকাল সকাল দেখো ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছি। আর এখানে দেখো ওষুধপত্র সব কিছু নিয়ে নিয়েছি, যেহেতু ওয়েদার চেঞ্জ হয়ে গেলে আমারও শরীর ভালো থাকে না, অসুস্থ হয়ে পড়ি তাই। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা একদম বেরিয়ে পড়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। আশা করছি সবার খুব ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো গাইস এখন রয়েছে আমরা ধূপগুড়িতে। তো তোমরা সবাই জানো এখানে শুটকি মাছ বিক্রি হয়, অনেক অনেক দোকান রয়েছে। এখান থেকে এখন আমরা শুটকি মাছ নিয়ে যাবো আর কি, দিদি বাড়ির জন্য নিয়ে নিচ্ছি এখন এখান থেকে নিয়ে দেন আমরা বেরিয়ে পড়বো। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা স্টেশনের দিকে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি। তো এখন শুধু আমাদের ট্রেন আসার অপেক্ষায় রয়েছি আর কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। তো আমাদের ট্রেন ছিল 1:30টার দিকে, তো আমরা ওয়েট করছিলাম, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ঢুকে যাবে আর কি। তো ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। তো এখন যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি আমরা, দেখতে থাকো। তো অনেকটা আসার পরে এখন প্রায় বিকেল আর কি। তো এখন একটা ঝালমুড়ি নিয়ে নিয়েছি, সেটাই খাচ্ছি দুজন মিলে। তো ঝালমুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা দেখতে পেলাম এদিকে অনেক অনেক পদ্ম ফুলের চাষ হয়। দেখো তোমরা এই যে দেখলে দেখতে পাচ্ছ, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু এগুলো কিন্তু পদ্ম ফুলের চারা আর কি। তো অনেক অনেক দেখছি আমরা চাষ করে এই দিকটায়, দেখতেই পাচ্ছ অনেক চাষ করেছে। তো পদ্ম ফুলের চারা দেখতে দেখতে আমাদের এদিকে চলে এসেছে ঝালমুড়ি। তো এখন আমরা দুটো ঝালমুড়ি আবারও নিয়ে নিচ্ছি, এখন খাবো। এখন বৃষ্টি আসছে যেহেতু, বৃষ্টি দেখবো বসে বসে আর ঝালমুড়ি খাবো, তো তার ফিলিংসটাই আলাদা। তো চলো ভিডিওটা আবারও কন্টিনিউ করছি।
তো গাইস, আমরা বাড়ির থেকে ভাত নিয়েছিলাম, সেগুলো এখন খাচ্ছি ডিনারে। তো দেখো আমরা একদম পৌঁছে গিয়েছি কলকাতায়। এখন রয়েছে আমরা শিয়ালদা স্টেশনে, এখন নেমে পড়েছি ট্রেন থেকে। এখন আমরা এখান থেকে চলে এসেছি দিদি বাড়িতে ফাইনালি। তো টাটা।